বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে পীরিতির জ্বালা। বসে ভাবি নিরালা, আগে তো জানি না বন্দে পীরিতির জ্বালা। যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, যেন ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, দুঃখের আগুনে পড়ে কলিজায় আঙ্গার। আমি কি বলিব আর, দুঃখের আগুনে পড়ে কলিজায় আঙ্গার। হায় গো প্রাণ বন্দে পিরিতি আমায় পাগল বানাইছে, হায় গো প্রাণ বন্দে পিরিতি আমায় পাগল বানাইছে, দিওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।